সাইফ, ইদানিং তোর বউ সব ব্যাপারে নাক গলায়, তোর বউকে বলিস কথা একটু কম বলতে।
শোনো মা, ওর এই বাড়িতে বিয়ে হয়েছে তার মানে এই না যে ও এই বাড়ির বান্দি হয়ে গেছে। নেক্সট টাইম ওর সম্বন্ধে এই ধরনের আর কোনো কথা আমি শুনতে চাই না। ওরও কথা বলার অধিকার আছে। কি ব্যাপার সোহানা, তুমি ঘর ঝাড়ু দিচ্ছ কেন?
ইয়ে মানে,
আমি ঘরে কাজের বুয়া রেখেছি তোমাকে ঘর ঝাড়ু দেওয়ার জন্য? মা, সোহানা কেন ঘর ঝাড়ু দিচ্ছে? আমি টাকা দিয়ে ঘরে কাজের বুয়া রেখেছি ওকে ঝাড়ু দেওয়ার জন্য? আর কোনোদিন যেন তোমাকে ঝাড়ু দিতে না দেখি। রাখো এটা। চাটা বেশ ভালো বানাইছো।
<laughs> Thank you. এই চা কেমনে খাচ্ছিস? তোর বউ তো বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসে না, অকর্মা একটা।
কি ব্যাপার মা, আমি কি বাসায় বিয়ে করে কাজের মেয়ে নিয়ে আসছি? না, তুমি চুপ থাকো। বাসায় কাজের বুয়া আছে, কাজের বুয়া রান্না করবে, খাইতে পারলে খাবা, না খাইতে পারলে নাই। আমি তো বিয়ে করে বাসায় কাজের বুয়া আনি নাই। নেক্সট টাইম ওর সম্বন্ধে এই ধরনের কথা আর আমার সামনে বলবা না মা। ওর উপর কেন তোমরা শুধু শুধু প্রেশার ক্রিয়েট করো? ওকে আর নেক্সট টাইম কোনো প্রেশার দিবা না, আমি বলে দিলাম। সোহানা, অফিস থেকে 3 দিনের ছুটি নিয়েছি, এই ট্যুরটা অনেক শান্তিতে এনজয় করতে পারবো।
হ্যাঁ।
সবকিছু নিয়েছো ঠিকঠাক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে।
চলো।
এত বউ পাগল হলে চলবে না তো, ঘরের দিকেও একটু খবর রাখতে হবে। এত ঘোরাঘুরি করে টাকা অপচয় করার কি দরকার?
এই কথাগুলো মা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করি না। যে মানুষটা সবসময় আমাকে হাসি খুশি দেখতে চায়, আমার সেবা যত্ন করে, করছে এবং ভবিষ্যতেও করবে, তার প্রতি আমারও কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে মা। শেষ বয়সে আমার সেবা যত্ন করার জন্য এই মানুষটাই আমার পাশে থাকবে, অন্য কেউ আমার পাশে থাকবে না। তাই ওকে হাসি খুশি রাখাটাও আমার দায়িত্ব। নেক্সট টাইম ওর সম্বন্ধে এই ধরনের আর কোনো কথা আমি শুনতে চাই না মা। চলো।
এমন সাপোর্টিভ স্বামী পেলে দুনিয়াটাই সে মেয়ের জন্য স্বর্গ হয়ে যায়।